আমার বিশ্বাস হয়নি ওইটাখানি গুফা থেকে আমি বেরিয়ে যাব। সত্যি চমৎকারী একটা পাথর, আমি বিশ্বাস করি না, বাট আমি দেখলাম যে কিভাবে এর ভিতর থেকে চলে গেলাম। এই দেখো, এ হলো গয়া শহর।
হলো মাতৃজনী গুহা।
আচ্ছা।
370 ধাপ মে মাতৃজনী গুহা, এই পার করলে 84 লাখ জনি মুক্তি গয়া ধাম।
দেখো,
দেখো কি রকম যাইতে হয়।
শুয়ে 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 পুরো চলো।
আমি যদি যেতে পারি তোমরাও যেতে পারবে এই গুফা দিয়ে।
মায়া হয়ে যাবে।
এই ফাঁক থেকে আমি বেরিয়েছি, বিশ্বাস হয় কি তোমাদের? এই ফাঁকটা থেকে আমি বেরিয়ে গেছি, আমার বিশ্বাস হচ্ছে না। আমার দেখেই সিঁড়িগুলো দেখেই মনে হচ্ছে অনেক বয়স হয়েছে, অনেক প্রাচীনকাল থেকেই। তাতে যা হোক, কারণ আমাদের এখনও অনেক জায়গা, আমাদেরকে অনেক জায়গাগুলো কভার করতে হবে এখানে অনেক। তো সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো স্বাগতম করছি তোমাদেরকে আর একটা নতুন এপিসোডে। তো এটা হলো আমার তৃতীয় পর্বে, আমি রয়েছি এখন বিহারে। আজকে আমার এই তৃতীয় দিন। তো আজকে তৃতীয় দিনে তো আমি রয়েছি বিহারের সীতাকুণ্ডতে। দেখতে পাচ্ছ, এ হলো Sitakunda মেন গেট। তো এখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব এবং কি আজকে এই সীতাকুণ্ডের ইতিহাস জানার চেষ্টা করব। তাহলে তৃতীয় দিনে তৃতীয় পর্বতে আপনাদেরকে স্বাগতম নতুন ইতিহাস নিয়ে Sitakunda. আস্তে আস্তে একটু একটু শীত পড়ছে আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, ঠিক আছে। আর এই সময় এই মৌসুমে ঘোরার মজাটা কিন্তু আলাদা। দেখতে পাচ্ছ কি সুন্দর দৃশ্য, যারা এর আগে কখন দেখোনি তাদের জন্য। এখানে চলো তোমাদেরকে এবার ভিতরে ঘুরে দেখিয়ে দিই যে জায়গাটা দেখতে কেমন।
তো Sitakunda যে ইতিহাসটা চলো আমরা জেনে নেব। অ্যাকচুয়ালি Sitakunda নাম কেন রাখা হয়েছে?
কুণ্ডুকার দাম হচ্ছে, নাম হয়েছে সীতা দশরথ যখন মারা গেছিল তখন তো বনবাসে ছিল সীতা।
হ্যাঁ,
তার এখানে এসে বালিপিণ্ড, এই ফল্গু নদী, এখান থেকে বালিপিণ্ড, এটা ফল্গু নদী, ফাল্গুনী নদী, এখান থেকে জল নিয়ে এই বালি নিয়ে এই বট বৃক্ষ এখানে পিণ্ড দিয়েছিল।
আচ্ছা, ফাল্গুনী নদী। আচ্ছা, হ্যাঁ ফাল্গুনী।
সাক্ষী দিয়ে এই বট পিণ্ড দিয়েছিল।
আচ্ছা, এখানে, হ্যাঁ, আচ্ছা, মানে উনি বলছেন যে যখন সীতা বনবাসে ছিল তখনই দশরথ মারা গিয়েছিল, তখন মা সীতা আবার রিটার্ন যখন এসেছিলেন অযোধ্যাতে, আচ্ছা, এখানে এসেছিলেন।
এখানে না, এই অযোধ্যায় আসেনি উনি।
আচ্ছা,
এসে যখন শুনতে পেয়েছে মারা গেছে,
হ্যাঁ, উনি এসে যখন শুনতে পেয়েছেন ওনার শ্বশুর মারা গেছে, তখনই উনি ওই,
তখন এখানে ফল্গু দিয়ে পিণ্ড সাক্ষী রেখে দিয়েছিল। আর ফল্গু নদী সময় জল বয়ে যায় না।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
ফল্গু নদী তখন যখন ও দর্শক বলেছে বা জিজ্ঞাসা করে যে তুমি কাজ করনি, তা বলেছে হ্যাঁ আমি কাজ করেছি।
হুম হুম হুম,
তোমার সাক্ষী? বলেছে মানে ফল্গু নদী বলেছে না আমি সাক্ষী নেই, আমি জানি না।
ফল্গু নদী, হ্যাঁ,
তখন বলেছে যে তোমার তলায় থেকে স্রোত বইবে, উপরে তোমার পিঠ পতঙ্গ শুকিয়ে যাবে, ওপরে ঘাস হয়ে যাবে, লোক
শুকিয়ে
আচ্ছা,
তোমার বুকের উপর থেকে যাবে, আর তলা থেকে স্রোত বইবে, এই ফল্গু নদী। আর বটবৃক্ষ বলেছিল যে হ্যাঁ সীতা দেবী আমার হচ্ছে কি পিণ্ড দিয়েছে।
এখানে এসেছিল, পিন্ডি দিয়েছিল।
তাহলে ওই জন্য বলেছে যে তুমি যতদিন বাঁচবে অক্ষয়, আর তোমার স্তরে বসলে তোর
হুম,
আর শীতল
হচ্ছে কি শীতল হবে।
ও
আর রাঙা পাখি হচ্ছে ও সাক্ষী দিয়েছিল, বলেছে হ্যাঁ হচ্ছে সীতা দেবী এখানে পিণ্ড দিয়েছে। ওই জন্য বলেছে তুই যতবার পুকুরে ডুব মারবি তুই হাত তুলতে পারবি, মাছরাঙা হাত তুলতে পারবি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম
আর দুর্বা বলেছিল যে না।
হুম,
তখন তো সীতা দেবী অভিশাপ দিয়েছিল যে তোর হচ্ছে কি তোর ওপরে সবাই দপিয়ে মারিয়ে যাবে।
আচ্ছা, হুম
হ্যাঁ, ও আবার কান্নাকাটি করার পর ঠিক আছে আমি অভিশাপ দিয়েছি, আর তো কিছু করার নেই, আমি তোর ইয়ে ডোক সর্বপূজায় লাগবে।
হুম,
যায় না।
আর তুলসী বলেছিল যে আমি দিয়েছি না এখানে পিণ্ড, বলেছে না আমি জানি না। বলে তুই আমার মিথ্যা কথা বললি, তোর মাথায় কুকুরে পেচ্ছাপ করে দেবে।
আচ্ছা,
হ্যাঁ, তা ও তখন সব কান্নাকাটি করার পরে হ্যাঁ হ্যাঁ যদি বলে, তখন বলেছে তখন যে ঠিক আছে তোর পাতা না হলে কোনো পূজা হবে না,
তাহলে টোটাল যে ইতিহাসটা বা এই ঘটনা সব এখান থেকেই শুরু।
এই ফাল্গুন নদী ইয়ে করেছিল
গণেশ পূজা ছাড়া।
আচ্ছা আচ্ছা,
সীতা
গণেশ পূজা কেন? গণেশ ওকে প্রস্তাব দিয়েছিল বিয়ের, তুলসী গণেশকে বিয়ে করতে চেয়েছিল, ও রাজি হয়নি, বলে তোর এত সাহস, আমি তোকে বিয়ে করব।
হুম হুম, আচ্ছা।
তাই জন্য বলেছে আমার পাতা তোর কাজে লাগবে, আর এছাড়া সব পূজায় তুলসী পাতা লাগে।
আচ্ছা,
এই হিসেবে।
এই ইতিহাস। তো আমরা যতটুকু ইতিহাসটা জানতে পারলাম যে মা সীতা যখন এখানে এসেছিলেন তখন ওনার শ্বশুরের জন্য এখানেই পিণ্ডি দিয়েছিলেন, যার জন্য এটাকে সীতাকুণ্ড বলা হয়। এবং কি রাজা দশরথ ছিলেন মা সীতার শ্বশুর, আমরা সবাই জানি। তো উনি যখন বনবাসে গিয়েছিলেন তখন কিন্তু দশরথ মারা যান। দেন উনি আবার রিটার্ন এসে যখন শুনতে পায়, তারপরে ওনার নাম করে এখানে মা সীতা দশরথের নাম করে এখানে পিণ্ডি দেয়, যার নাম সীতাকুণ্ড রাখা হয়েছে। আশা করছি আপনারা ইতিহাসটা জানতে পেরেছেন। তো আমরা বাংলায় বলি কুয়া, যার হিন্দিতে নাম কুণ্ড রাখা হয়। তো এই কুণ্ডতে কিন্তু মা সীতা ওই পিণ্ডি দিয়েছিলেন রাজা দশরথের জন্য। তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ, আমি জুতোটা একটু নামাই, তোমাদেরকে দেখাবো। এই হলো সেই সীতাকুণ্ড, দেখতে পাচ্ছেন? এই যে এই কুণ্ড, আর এর সামনে কিন্তু একটা মন্দির রয়েছে খুব সুন্দর। আর এই হলো সেই সীতাকুণ্ড, যেখানেই মা সীতা দশরথের জন্য পিণ্ডি দিয়েছিলেন। গয়ার এই মাতৃজনী মন্দিরের সিঁড়ি মাত্র 420টা। তো অনেক হালকা মনে করে ভাবলাম কিছু মনে হবে না, তবে এই মন্দিরের যে সিঁড়িটা অনেকটা এরকম খারাপ হবে, সেজন্য প্রচুর কষ্ট হচ্ছে। আমি কেদারনাথ গেছি, এত কষ্ট হয়নি যতটা কষ্ট এই মাত্র 420 সিঁড়ি চড়ার জন্য আমার হচ্ছে। চলো মন্দিরের উপরে গিয়ে দর্শন করব। প্রথম গেটে আসলাম সবে, নিচে থেকে অর্ধেক এলাম 50%, এখনও আরও 50% যেতে হবে উপরে। সব ক্লান্ত হয়ে গেছে। দেখো বয়স্ক মানুষগুলো কত কষ্ট করে উঠছে, ওদের দেখে আমাদের শক্তি। বয়স্ক মানুষরা উঠতে পারছে আর আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ যাই না কেন। পেশিলা থেকে এই সিঁড়িটা অনেকটা খাড়া, তাই হাঁপিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ পিছন দিকে ঠেলে ফেলে দিচ্ছে, দেখো অনেকটা খাড়া সিঁড়ি। আর ওই হলো গয়া সিটি। ভাই তীর্থস্থান বলো বা ট্রেকিং বলো, দুটোই হয়ে যাচ্ছে এই গয়াতে। তো ফাইনালি আমরা সেই চমৎকারী সেই গুহার কাছে চলে এসেছি, যে গুহাটা অনেকটা ছোট্ট সরু মনে হয়, কিন্তু তোমার মনে হবে বাট তুমি চলে আসতে পারবে। এই গুহার ক্ষমতা তোমাকে দেখাচ্ছি, এখানে লেখা আছে দেখো, এই গুহা অতিক্রম করলে 84 লক্ষ জন্মের মুক্তি পাওয়া যায়। হিন্দিতে লেখা আছে ইস গুফা কো পার করনে সে 84 লাখ यानी মুক্তি।
बांग्ला नहीं लिखा गया बाबू, बांग्ला भी लिखा है, देखो।
হ্যাঁ হ্যাঁ, বাংলা মানে দেখা, দেখতে পাচ্ছ?
ए मौसी जाइबे नहीं, तू भगवान होइते मौसी ना जाएगा, मौसी जाके देखेगा तब ना।
তো এখান থেকে ইস
এই হলো মাতৃজনী গুহা, 370 ধাপ মে মাতৃজনী গুহা।
আচ্ছা
এই পার করলে 84 লাখ জনি মুক্তি গয়া ধাম আসে, মাতৃ পিতৃ এইখানে পাওয়া যায়।
আচ্ছা,
এইখানে সে উপরি মা কা দর্শন, মা মনসা মা, সাবিত্রী মা, এই জন্যে আসা যায়। মাতৃজনী পার করে দেখো 100 রোগ বাধা দূর হয়ে যায়। রাধে রাধে, জয় রাধে।
যত মোটা মানুষ হবে যেতে পারবে কি?
কে তো মোটা মানুষ এইখানে গোলে দেখবে, তারপরে বলবেন এই দুনিয়া সে কে তো মোটা, সব পার হয়ে যাবে।
আচ্ছা, এইখানে যে গুফাটা রয়েছে মাতৃজনী।
এ মা কা শান্তি শিলা है। এ দেখো ওই সব লোক গোলে গেল, পুছে লো, লোক সে পুছে লো, জিজ্ঞাসা করো।
আচ্ছা, আমি জুতোটা সারিয়ে যাচ্ছি, দেখো
দেখো কি রকম যাইতে হয় মাতৃভূমি।
শুয়ে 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 পুরো। চলো।
এটা সেই মাতৃজনী গুফা। এখান থেকে পার হলে 84। আচ্ছা, যেতে পারো তো? যাই হোক, যাক,
মোটা সে
এ প্রথম দেখতে পাচ্ছ চলে যাচ্ছি।
হ্যাঁ
আমি যদি যেতে পারি তোমরাও যেতে পারবে এই গুফা দিয়ে।
মায়া হয়ে যাবে,
আশীর্বাদ
মায়া হয়ে যা, বলো মা পার করো,
মা, দেখতে পাচ্ছ? এই দেখো, এই গুফা থেকে যদি আমি পার হতে পারি তাহলে অনেক মানুষ পার হতে পারে। কোথা থেকে বেরোচ্ছি দেখো, ও মা,
মা পার করো, রোগ বাধা দূর করো।
এই গুফা থেকে, এই ফাঁক থেকে আমি বেরিয়েছি। বিশ্বাস হয় কি তোমাদের? এই ফাঁকটা থেকে আমি বেরিয়ে গেছি, আমার বিশ্বাস হচ্ছে না। আমার কাছে এটা চমৎকারই মনে হচ্ছে, সত্যি চমৎকার। তোমরা যখন আসবে একবার ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে। ফাইনালি একদম পুরো উপরে চলে এসেছি, একদম লাস্ট মন্দির। আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো মন্দির আছে। তোমাদেরকে একদম এখান থেকে তোমরা ওই এই যে ডালা আছে, ডালা সংগ্রহ করতে পারো। দেখতে পাচ্ছ এই যে ডালা।
দেখতে পাচ্ছ এই ডালাগুলো নিয়ে তোমরা ওই মন্দিরে যাবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি উপরটা। এটা একটা মন্দির, কি মন্দির লেখা নেই কোথাও, কিন্তু ভিতরে অনেক প্রাচীন মন্দির মনে হচ্ছে। আর এখন আমি আছি মাতৃজনী মন্দিরের একদম টপ ফ্লোরে, সবার উপরে, মাথায় পুরো। আর এটা লাস্ট ওই যে মেইন মন্দির। চলো মেইন মন্দিরটা আমরা দর্শন করি, তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব।
ডালা যেত মন আসে যেত লো, 10 টাকা 20 টাকা।
দেখো লাস্ট
যত করে মন আসে যত করে 10 টাকা।
কি ওটা কি
সিঁদুর প্রসাদ ধূপকাঠি
ধূপকাঠি উপরে জ্বালাবে কত? 10 টাকা।
10 টাকা, যত করে মন আসে যত করে লো।
হ্যাঁ আচ্ছা চলো উপরটা ঘুরে আসি আগে দেখি। এইটা হলো মোবাইল কিধার রে ভাই। তো এটাই একদম পুরো উপরে রয়েছে, এখানে অঞ্জনি গুফা আছে, এই সেই মন্দির, ঠিক আছে। ভিতরে ছোট্ট একটা হনুমানের মূর্তি রয়েছে, সেটাই জাস্ট। এটা একদম পুরো হিল উপরে দেখতে পাচ্ছ উপরে। নাম কি তোমার? বাংলা বুঝো? বাংলা हिंदी में नाम क्या है तुम्हारा? नाम क्या है? क्या कारी? किधर, इधर ही है तो नीचे? मम्मी पापा कहाँ है? घर पे। तो तुम्हारा उम्र कितना है? हैं? स्कूल जाते का नहीं? इधर इधर देखो मेरे तरफ, डरो मत, कुछ नहीं करूँगा। स्कूल जाते कि नहीं? स्कूल नहीं जाते हो? मम्मी पापा तुमको यहाँ क्यों बैठा रखता है? हाँ बाबू, मम्मी पापा यहाँ क्यों बैठा के रखता है? स्कूल क्यों नहीं भेजता है तुमको? বন্ধুগণ, এই একটা বাচ্চা মেয়ে, কত ছোট, মনে হয় 4-5 বছর বয়স হবে। বিহারের অবস্থা দেখো, আমি খারাপ বলছি না, এত ছোট একটা বাচ্চা এখানে মন্দিরে বসে কার সামনে হাত পাচ্ছে, কিন্তু ওর পড়াশোনার বয়স। স্কুল নেই যেতে না? স্কুল মানে স্কুলে পাঠাচ্ছে না, মানে স্কুল জানে না। তো আমি বলছি, মানে বিহারে আমি যতগুলো মন্দিরে এসেছি এর মতো প্রচুর বাচ্চারা দেখছি মানুষের সামনে হাত ফেলছে, কিন্তু আমার মনে হয় এগুলো একদম উচিত না, এদের খেয়াল রাখা উচিত। এ আছে 10 টাকা,
10 টাকা
ওর দাও তো।
কি করবে?
ও ভাইয়া, ও চেয়েছে, ওকে না দিয়ে পারবো না, দেই, কিন্তু ওর বয়সটা কতখানি দেখ না।
5 টাকা আছে।
চলো এনে, ঠিক আছে চলো। তো যাই হোক, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট, এসব বাচ্চা যারা একদম, ওর বয়সটা কত, 4-5 বছর বয়স হবে, তো এই বয়সে ওর মা বাবা ওকে এখানে বসিয়ে রেখেছে, মানে সারাদিন যা পাবে সন্ধ্যাবেলা এসে এগুলো সব কালেকশন করে নিয়ে চলে যাবে। তো এমন মা বাবা আমার মনে হয় যে এই সন্তানগুলো জন্ম দেওয়ার পরে যে এদেরকে এভাবে ছেড়ে দেয়, তো এরকম মা বাবা থাকার থেকে না থাকাই ভালো আমি মনে করি।
পুজো।
তো ফাইনালি এই ছিল আমার ডে 3, তৃতীয় দিনে Sitakunda অ্যান্ড মাতৃজনী। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো আজকের মতো আমরা বিদায় নেব বিহার থেকে, অ্যান্ড কালকে আমরা পৌঁছে যাব ইউপি মানে উত্তরপ্রদেশ, আর আমরা যাব মথুরা, বৃন্দাবন এবং কি অনেক সুন্দর সুন্দর জায়গাতে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে বৃন্দাবনে, সবাই ভালো থেকো, টাটা, বাই।